কি করতে গেছিলেন?
বাংলাদেশে মেয়ে বিয়ে হয়েছে, ওখানে গিয়েছিলাম। মেয়ের মেয়ে মেয়ের বিয়েতে ঢাকাতে।
মেয়ের বিয়ে হয়েছে ওখানে? কোথায় কোথায়? ঢাকাতে।
হুম।
কি অবস্থা এখন বাংলাদেশে?
খুব খারাপ অবস্থা ওখানে, মানে আমাদের সনাতন ধর্মদের ধর্মীয় লোকদের বসবাসযোগ্য নয়।
কেন
জামাত ইসলাম বা হুজুর জাতীয় যারা আছে তারা সনাতন ধর্মের লোকদের খুব মানে মানসিক টেনশন দিচ্ছে। প্রতি মসজিদে মসজিদে বলছে হিন্দুদের উপর বা ইসকন যারা করে তাদেরকে ধরে ধরে তাদের বের করে দেওয়ার বলছে, এদেশ ছেড়ে চলে যেতে বলছে, এমন এমন কথা বলছে যা শুনে পায়ের থেকে মাথা পর্যন্ত ঘোরায়, যা ওখানে থাকার মতো পরিবেশ নেই।
আপনি কি মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এলেন?
আমি আরও মিনিমাম এক দেড় মাস থাকতাম, আমি তিন মাসের ভিসা পেয়েছি, আমি পঁচিশ দিন থেকে চলে আসলাম, ভয় চলে এসেছে।
ভয়ে চলে এসেছেন? কিরকম অত্যাচার হচ্ছে, বাড়িঘর ভাঙচুর হচ্ছে,
বাং বাড়িঘর ভাঙচুর হচ্ছে, আর প্রতি মসজিদে মসজিদে এমনভাবে বলছে সনাতন ধর্মদের নিয়ে তাদের এখানে থাকতে দেবে না, তাদের এখানে কোনো ইয়ে নাই, তারা বাং ভারতের দালাল এখানে এসে থাকছে, ইসকন জ্বালাও পোড়াও। আমাদের ইসকন মন্দিরে এখন একজন লোকও থাকছে না, তাদের এখন পোশাক পরিবর্তন করতে হচ্ছে। কারো কারো দেখা গেল যে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আমি মন্দিরে গিয়েছিলাম, মন্দিরে গিয়ে দেখি কেউ নেই, আতঙ্কিত।
আতঙ্কিত? আপনিও আতঙ্কিত কি?
আমি আতঙ্কিত মানে বিশাল আতঙ্ক, আতঙ্কের চোটে চলেই এসেছি। এবার মেয়ে তো ওই দেশে বিয়ে হয়েছে, মেয়েটাকে তো আনতে পারছি না, মেয়েটা আমার মেয়েটা নিরাপত্তাহীনতা বুঝছি ঢাকাতে।
কোথায় বিয়ে হয়েছে? ঢাকাতে।
হ্যাঁ, এখন ভারত সরকার যদি ভিসা না দেয়, আমাদের এই লোকগুলি যদি না আনে, তাহলে আমাদের সনাতন ধর্ম কী রক্ষা হচ্ছে আমি বুঝতে পারছি না।
আপনার বাড়ি? আপনার বাড়ি এখানে কোথায়?
আমার বাড়ি এখানে চাকদাতে,
আপনার নাম?
আমার নাম প্রতিমা দাস।
এলেন?
হ্যাঁ,
কি পরিস্থিতি এখন বাংলাদেশে?
বাংলাদেশে পরিস্থিতি তো মানে উপরের দিকে ভয়ঙ্কর, কিন্তু গ্রাম অঞ্চলে থমথমা আছে আর কি।
কি কিরকম ভয়ঙ্কর? মানে
মানে শুনতেছি বা দেখতেছি যে ওই এরে ধরার জন্য যে একটা ই করিস, ওই
সংখ্যালঘুদের উপরে কি আক্রমণ হচ্ছে?
শুনছি এটা, কিন্তু আমি দেখিনি, মানে চোখের সামনে দেখিনি।
আর কি করতে এসছেন এই দেশে?
এদেশে একটু বেড়াতে এসছি।
বেড়াতে এসছেন।
হুম, হ্যাঁ, না ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না।
এখন কি ট্যুরিস্ট ভিসা দিচ্ছে? আগের ভিসা ছিল নাকি?
হ্যাঁ, আগের ভিসা ছিল।
তো এই পরিস্থিতিতে কি রাস্তাঘাটে বেরোতে ভয় লাগছে ওদেশে?
তা তো অবশ্যই।
ভয় লাগছে?
হ্যাঁ হ্যাঁ, সাগরদাঁড়ি।
আপনার বাড়ি কোথায়? আপনার নাম? দিদি আপনার নামটা?
ববিতা কর্মকার। ববিতা কর্মকার।
তাদের নিরাপত্তা যেন একটু হয়, তারা নিজের বাড়ি ঘর টাকা পয়সা বা অন্যান্য যাবতীয় চাকরি বাকরি ছেড়ে তাদের আসা, তারা আসলে পরে তাদেরকে কী ধরনের ফ্যাসিলিটি দেবে আসলে আমি এখনো বুঝতে পারছি না। বা আমার নিজের আত্মীয় স্বজনরা ওখানে আছে।
তাদের একটু দেখার জন্য আমি সরকারের কাছে এটা আমার তরফ থেকে একটু আমাদের সনাতন ধর্ম রক্ষা হয়। বিগত সাতচল্লিশ থেকে এ পর্যন্ত, আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত শুধু সংখ্যাগরিষ্ঠ লোকগুলি নির্যাতিত, এমনকি বাড়িঘর রেখে পালায় চলে আসে অনেকে, এরকম শোনা গেছে। এই বিষয়ে আমি বলবো যে হ্যাঁ, ভারত সরকার বা আমাদের সনাতন ধর্ম যেন একটু রক্ষা হয়। আমি খুব কষ্টে কেঁদে আসছি।